পরে সেলোয়ার খোলেন। আমি যে মজার জিনিস আপনার যে মজা দিমু আপনি বলতেই পারবেন না, দেখেন নানি। আর আমি যখন মনে করেন জামাটা খুলবো খালি চেয়ে চেয়ে দেখবেন কি জল্লক মারতাছে, বুঝেন না চাচা, কন্যা কান্না কাকা।
দেহ, আমি তোমারে যেভাবে কইয়া লইছি ওইভাবেই আমার বাবারে তুমি খুশি করবা, বিনিময়ে তুমি যা চাইবা তাই পাবা।
হুম হুম আচ্ছা, আমি একটা জিনিস বুঝলাম না, মানে বাবা হয়ে তুই তো হ্যাঁ ছেলে, মানে নাকি তোর ভাই ভাই নাকি?
হ্যাঁ, আমি তার ছেলে। কি কই ওগুলা? আমার মা নাই, আমার মার বদলে তুমি আজকে আমার মায় যে সুখটা আমার বাবারে দিত ওই সুখটা তুমি দিবা আমার বাবারে, কি পারবা না?
আচ্ছা ঠিক আছে, টাকা দিবি সুখ দিমু, সে যে আমনে মন চাই হেমনে করবো, কোনো সমস্যা নাই তার জন্য।
সেটাই তো আমি বলতাছি, কারণ তোমার আমি নিয়েছি পাড়ায় থেকে।
অবশ্যই
পাড়ায় তুমি প্রতি একটা করে কাজ করতে পাঁচশো টাকার বিনিময়ে, আর সেইখানে তুমি আমার বাবার লগে দুইটা কাজ করবা, আমি তোমারে পঁচিশশো টাকা দিবার চাইছি।
ঠিক আছে, সমস্যা নাই, পঁচিশশো টাকা দিস, আর তোর বাপে যেমনে কয় আমি হেমনি তোর বাপের সুখ দিব, সমস্যা স্যার?
না চলো।
চল এই দিক দিয়ে না।
হ্যাঁ, দোতলায় আমার বাবা থাকে,
আচ্ছা, আমি খালি টেনশনে আছি, মানে তোর কথা শুনে আমি খুব টেনশন করতেছি।
কোনো টেনশন নাই, তুমি আমার বাবার লগে ঘুমাবা। আব্বা ওড়ো, বউ নেবো।
হুম
এই দেখো আজকে নয়েছি একবারে তরতাজা মাল। তাহলে আমি গেলাম, কাম করে হারার পর আমার ফোন দিও, আমি নিয়ে আবার যেখানে মাল সেইখানে তুলে থুয়ে এলো।
তোর তাজাই তো আনসার দেখা যায়।
তরতাজা আনবো না, তুমি যেরকম তোমার নিয়ে তো এরকম আনো লাগবো।
কি পছন্দ হয় নাই?
গেলাম আমি।
একবারে টাটকা আছি, বুঝছ নাই, বেশি কাজ করি না তো, ওই দে মনে কর যে দৈনিক মনে কর যে পাঁচ দশটা যায়, বেশি না। এখন পর্যন্ত মনে কর জায়গা ঠিক আছে, জিনিস ঠিক আছে, সব কিছু ঠিক আছে।
ঠিক আছে, না
এখন এত কথা বাদ, চাল তোর বলে খুব মজা। আমি একটা কিছু বুঝলাম না।
দশ বারো জন কাম হরে, তারপরে তুই ভার্জিন থাকস।
হ্যাঁ আচ্ছা
নে আচ্ছা, এত কথা কয় আর মনে হইয়া পার কামটা করে নই, পরে কথা হবো, পরে মেলার সময় কথা কর না পামু।
চাচা আসেন চালু করেন।
কি এখানে চাচা কোস না, কামের সময় আন মনে হর বিজি ইয়াং ম্যান, কাজ করবেন না, কাম করবার দে, খুলে লই আগে।
ও আচ্ছা আচ্ছা চাচা, আপনি সেলোয়ার খোলার আগে আমার একটা কথার জবাব দেন। সত্যি কথা কোন তো, আপনার ছেলে আমার নিয়ে এসে আপনার দিল কে?
ওই এটা তুই কি করলি? পোলা তোকে আমার কাছে এনে দিছে, এ কথার উত্তর চাইতেছস? এটা লম্বা বড় ইতিহাস।
কন না চাচা কোন, এই যে আমার দুধের কসম, সত্যি করে কোন কাকা না বালা, আপনি আমার আব্বা লাগেন, দরবের বাপ লাগেন, কোন?
দেখ তুই তো একবারে জামালাই ফেলালি আমাক। হ্যাঁ, তুই এসেছিস কামের নাকি? তোর এত ইতিহাস শোনার প্রয়োজন আছে? তাহলে শোনাই লাগবে তোর।
হ আব্বা একটু কোন।
আচ্ছা উঠ, শুনবি যখন। শাহজালাল, সাজ
কাম শেষ হয়েছে বা
কি আর কাম করুম, কারে লইছস? দেখ কামে যাওয়ার আগে কত রকমের বাধা। আচ্ছা যাই হোক, বাধা দিছে না ভালো হয়েছে।
বাধা দিছ কে? এ তোরে আমি কইছি পঁচিশশো টাকা দিয়ে লইছি, দুইটা কাম করবি, দুইটা কাম আমার আব্বার লগে করবি পঁচিশশো টাকা। যেখানে তুই পাঁচশো টাকার বিনিময়ে একটা করে কাম করস, তাহলে দুইটা কাম করলে এক হাজার পাইতি। তোরে আমি পনেরোশো টাকা বেশি দিছি। আমার আব্বার লগে প্রয়োজনে যেমনে চাই হেমনে দিবি, উক্তা বাক্তা চিত করে কাট করে যেমনে চাই।
হ্যাঁ আচ্ছা তোরে একটা কথা বলি,
হ্যাঁ
তোর মাকে তোর মাকে ছাড়ার পরে তুই প্রতিদিন আমাকে মেয়ে এনে দেশকে কি হামে দেশ আর কি জন্য আমি এই কাম করি? তুই আমার পোলা, তুই বাপের কাছে মাইয়া এনে দেশ, আর আমি আগে আবেগের বসে এই কাজ করে ফেলাই, কোনোদিন বিবেকে লাড়া দেয় নাই। আমার পোলাটা জোয়ান, এখন ও এগুলা করবো সেটা আমার সামাল দিতে হইব, আর আমি এগুলা করি ও সামাল দেয়।
এবার তাহলে বুঝছো আমার মা কতটা কষ্ট কইরা এই সংসারটা করাইছিল। আমার মা সবসময় কইতো তোর বাবা অনেক ভালো মানুষ, তোর বাবা আমার সাইরা জীবনে কোনোদিন মায়ের পিছ ধরবো না। হ্যাঁ তুমি সেই বাবা আমার মায়ের সাইরা দিলা, সাইরা দেওয়ার পর থেকে এনে যাও হুনো যাও হুনো যাও। হ্যাঁ আমার মা এগুলো সব কিছু শুনতে পায়। আমি আমার মায়ের বোঝাই যে আমার বাবা আমার বাবা আজকের পর থেকে কোথাও যায় না। যেদিন থেকে তোমার বাসায় আমি মাইয়া এনে দিছি ওদিন থেকে আমি মায়েরে কইছি যে আমার মা ভালো, আমার বাবা ভালো হয়ে গেছে, আমার বাবা কোথাও যায় না। হ্যাঁ
শোন, একটা একটা অনুরোধ করি বাপ তোকে, আতখান দে, তোর মাকে যা বাপ বাড়িতে ফিরে ফিরে নিয়ে আয়।
কি
আমি আর এসব আমি চাই না, এসব আমি আর চাই না।
হ্যাঁ সত্যি কইতেছো তুমি?
হ আমি তোর মায়ের চাই।
এই যে বাইরে বাইরে তোর টেহার ব্যবস্থা করে দিতেছি, যা
আমার অন্যরা দেন,
এটা গাড়ি ভাড়া দিয়ে একবার পোষা দিয়ে দিয়ে দেবো, তোকে দিয়ে দেবো,
আমার টিয়া দিতেন না, আমি বোঝা পারি নাই মানে।
ধর যা যা
একবার গাড়ি তুলে দিয়ে আয়।
আচ্ছা কাকা যাই গে।
যা।
বাবা
আর এদিকে এই বাড়ির তিরিশ সিনেমায় যেন তোর না দেখি।
বাবা আমি জীবনে বহুত ভুল করছি বাবা।
হুন আব্বা, এই ভুলটা শুধরানোর জন্যই বারবার আমি তোমার বাড়িতে মায়া লয়ে আহি যে কোনো এক সময় তোমার বিবেক তোমার বিবেক কাজ করবো, কিরে আমার পোলা ওই আমার বাড়িতে মায়া লয়ে আহে, কি কারণে লয়ে আহে? আজকে তোমার সেই চোখটা খুলে গেছে গা। দেখো বাবা, হ্যাঁ মানুষ বাঁচে কয়দিন দুনিয়াতে? একজন মানুষের বাঁচে আজকে মরলে কালকে হয় দুই দিন। এই যে সংসারে একটা অশান্তি সৃষ্টি করছো, আমরা সারাসারি হয়ে গেছি গা, আমার মা সারাসারি হয়ে গেছে গা। হ্যাঁ সবাই একসাথে মিলামিশা আবার সংসার করি, এটা আমি চাই।
শোন বাবা, তোর মা যে তো বাড়িতে না আইব এই পর্যন্ত আমি ভাত খাম না।
সত্যি কইতেছো তুমি?
এই যে এই যে বললাম, এখন যাবি তাড়াতাড়ি তোর মায়ের নিয়ে আবি, তোর মায়ের নিয়ে একসাথে বয়ে ভাত খামু।
আমি ওহানি নিয়েতেছি।